হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুখবর, বদলে যাচ্ছে এনটিআরসিএর নিয়োগ প্রক্রিয়া। তো এটি এনটিআরসি প্রার্থীদের জন্য একটি বড় সুখবর যে এনটিআরসিএর নিয়োগ প্রক্রিয়া আগে যেভাবে ছিল সেভাবে আর থাকবে না। এনটিআরসির আদলে যেভাবে ছিল সেভাবে আর এনটিআরসির নিয়োগ প্রক্রিয়া হবে না। তাই কথা না বলে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারা এখনও আমার চ্যানেলের সদস্য নয় তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। এজন্য একটি আইন তৈরির কাজ চলছে। এটি পাশ হলে আগের মতো নিবন্ধন সনদ ছাড়াই শিক্ষক হতে পারবেন চাকরি প্রার্থীরা। বর্তমানে বেসরকারি স্কুল কলেজ শিক্ষক হতে প্রথমে নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। নিবন্ধন সনদ অর্জনের পর প্রার্থীদের গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হয়। আপনারা জানেন যে বর্তমান যে সিস্টেম, যে প্রায় স্কুল এবং কলেজে যদি আপনি শিক্ষক হতে চান তাহলে নিবন্ধন পরীক্ষা আপনাকে অংশগ্রহণ করতে হবে। নিবন্ধন পরীক্ষা আপনি পাশ করার পর তারপর আপনাকে একটি সনদ দিবে এবং এই সনদ পাওয়ার পর আপনাকে গণবিজ্ঞপ্তি দিবে। এই গণবিজ্ঞপ্তি থেকে আপনাকে আবেদন করতে হবে। কিন্তু এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে এটা আপনার সময় সাপেক্ষে অনেকেরই চাকরি হয় না, সার্টিফিকেট নিয়ে বসে থাকতে হয়। তো এটা একটা বড় সময় সাপেক্ষের ব্যাপার। তাই এই এবং প্রার্থীদের অতিরিক্ত অর্থ ব্যয় হয় এই প্রক্রিয়ার, তাই এই জন্য এই প্রক্রিয়া পরিবর্তন আনা হচ্ছে। সরকারি প্রার্থীরা বলেছেন যে বর্তমান প্রক্রিয়ায় স্কুলের জন্য আলাদা, কলেজের জন্য আলাদা নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। অনেক কষ্টের বিনিময়ে সনদ অর্জন করার পরও নিবন্ধনধারীদের চাকরির জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হয়। অনেক নিবন্ধন সনদ জাল করেও চাকরি করেন। নিবন্ধন সনদ চাকরি পাইয়ে দেওয়ার নিশ্চয়তা দেয় না। কাজেই এই সনদ প্রথার বিলুপ্তি সাধারণ প্রার্থীদের উপকারী করবে। তবে একথা সত্যি বটে যে যদি আপনার এই যে একটা নিয়োগ প্রক্রিয়া ছিল আগে, যেভাবে যে সনদ নিয়ে আপনার তারপর বসে থাকতে হতো, চাকরি হতো না, তো আসলে এই নিয়মটা যদি বদলি হয়, এই নিয়মটা যদি বিলুপ্তি হয় তাহলে অনেক প্রার্থীদের উপকার হবে। তো এনটিআরসির নিবন্ধন প্রক্রিয়া প্রথা বিলুপ্ত হলে নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছতা আসবে। বিষয়টা নিয়ে কাজ চলছে অধ্যাপক নেহাল আহমেদ, মহাপরিচালক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। তো এখন এ প্রসঙ্গে একটু কথা বলবো যে এ প্রসঙ্গে চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী শিক্ষক ফোরামের ভারপ্রাপ্ত সভাপতি ও ঝিনাইদহের শামসুল হুদা খান কলেজের শিক্ষক মোহাম্মদ ইমরান খান বলেন, নিবন্ধন সনদ প্রথা তুলে দিয়ে পিএসসির আদলে শিক্ষক নিয়োগ হলে তা হবে যুগান্তকারী সিদ্ধান্ত। এতে করে আগামী দিনের চাকরি প্রার্থীর ভোগান্তি কমে যাবে। কেননা বর্তমানে প্রক্রিয়ায় প্রি রিটেন ভাইবা পাশের পর জাতীয় মেধা তালিকা অপেক্ষা থাকতে হয়। তো এটা আসলে একটি সমস্যাই যে বর্তমান যে নিয়োগ প্রক্রিয়া সেটা হচ্ছে প্রি পরীক্ষা দিবেন, রিটেন পরীক্ষা এবং ভাইবা পাশের পর জাতীয় মেধা তালিকার অপেক্ষা থাকতে হয় যে জাতীয় মেধা তালিকা আপনার নামটা আসছে কিনা, এরপর আপনার চাকরি হবে। এবার বা গণবিজ্ঞপ্তি অপেক্ষা করতে হয়, তারপর চাকরি অনিশ্চিত থেকে যেত। তবে নতুন আইনের আর এ অপেক্ষা করতে হবে না। জানা গেছে আগামীতে বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হবে সরকারি কর্ম কমিশনের পিএসসির আদলে। আর যদি পিএসসির আদলে নিয়োগ প্রক্রিয়া হয় তাহলে এটি চাকরি প্রার্থীদের জন্য একটি বড় মহা সুখবর। চাকরি প্রার্থীদের নিবন্ধন প্রক্রিয়া পরিবর্তে সরাসরি চাকরি পরীক্ষা অংশগ্রহণ করবেন। যেমন নিবন্ধন পরীক্ষায় আপনারা জানেন যে বিভিন্ন ধরনের স্টেপ আপনাকে পার করতে হয়, 3-4টে স্টেপ, 4-5টা স্টেপ পার করতে হয়। অন্যদিকে প্রাইমারিতে আপনি দেখেন যে নিয়োগ প্রক্রিয়াটা কত সহজ, সরাসরি নিয়োগ দেওয়া হয়। এরপর শূন্য পদের তথ্য সংগ্রহ করে উত্তীর্ণদের সরাসরি নিয়োগ সুপারিশ করবে এনটিআরসিএ। তো যদি পিএসসির আদলে হয় তাহলে এটি খুবই একটি ভালো পদক্ষেপ হবে। তো আমরাও আশাবাদী যেন পিএসসির আদলেই এই এনটিআরসিএর যে নিয়োগ প্রক্রিয়া এটা যেন হয়। এনটিআরসিএর একটি সূত্র জানিয়েছে, বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ নিবন্ধন সনদ বা প্রত্যয়ন প্রথা উঠে যাচ্ছে। সনদের পরিবর্তে পরীক্ষা নিয়ে উত্তীর্ণদের তালিকা করে পিএসসির আদলে শিক্ষক পদে নিয়োগ সুপারিশ করা হবে। এই জন্য সংশোধন হচ্ছে আইন। সনদ বা প্রত্যয়ন প্রক্রিয়া তুলে দেওয়া বদলে যাবে এনটিআরসির নামও। আমরা একটি আইন তৈরি করে মন্ত্রিপরিষদ বিভাগে পাঠিয়েছিলাম। মন্ত্রিপরিষদ বিভাগ কিছু পর্যবেক্ষণ দিয়েছে। আমরা তাদের দেওয়া পর্যবেক্ষণগুলো অন্তর্ভুক্ত করে পুনরায় খসড়া আইনটি পাঠাবো। এরপর সংসদে পাশ হলে সরাসরি নিয়োগের ক্ষমতা পাবে এনটিআরসিএর কর্মকর্তারা। তো শিক্ষা মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে যে শিক্ষক নিয়োগের ক্ষমতা এনটিআরসিএকে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। বিষয়টি অন্তর্ভুক্ত করে নতুন আইনের একটি খসড়া মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হয়। খসড়াটি পর্যালোচনা করে আরও কিছু অংশ সংস্কারের পর্যবেক্ষণ দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। খসড়া আইনে প্রার্থী বাছাইয়ের আইনি ক্ষমতা এনটিআরসিকে দেওয়া, সনদ দেওয়ার বিষয়টি এসেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এনটিআরসিএর কর্মকর্তা জানান, আমরা একটি আইন তৈরি করে মন্ত্রিপরিষদ বিভাগে পাঠিয়েছিলাম। মন্ত্রিপরিষদ বিভাগ কিছু পর্যবেক্ষণ দিয়েছে। আমরা তাদের দেওয়া পর্যবেক্ষণগুলো অন্তর্ভুক্ত করে পুনরায় খসড়া আইনটি পাঠাবো। এরপর সংসদে পাশ হলে সরাসরি নিয়োগের ক্ষমতা পাবে এনটিআরসি। ক্যাবিনেট ডিভিশন কি কি পর্যবেক্ষণ দিয়েছে জানতে চাইলে ওই কর্মকর্তা আরও জানান, মন্ত্রিপরিষদের পর্যবেক্ষণ প্রত্যয়ন না দিয়ে পরীক্ষা নিয়ে উত্তীর্ণদের মেধা তালিকা করে সেখান থেকে নিয়োগ সুপারিশ করার দ্রুত করার ব্যবস্থা করতে বলা হয়েছে। পিএসসি যেভাবে নিয়োগ সুপারিশ করে একই আদলে বিষয়টি খুব দ্রুত যুক্ত করে পুনরায় মন্ত্রিপরিষদ বিভাগের পাঠানোর প্রক্রিয়া চলছে।
এ প্রসঙ্গে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ বলেন, এনটিআরসিএর নিবন্ধন প্রক্রিয়া প্রথা বিলুপ্ত হলে নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছতা আসবে, বিষয়টি নিয়ে কাজ চলছে। প্রসঙ্গত 2005 সালের মার্চের আগ পর্যন্ত সংশ্লিষ্ট স্কুল কলেজগুলো নিজেরাই নিয়োগ পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ দিত। এরপর এনটিআরসিএ প্রতিষ্ঠা হলে তারা নিবন্ধন সনদ দেওয়া শুরু করে। সংস্থাটি সনদ দিলেও নিয়োগের ক্ষমতা ছিল কমিটির হাতেই। 2015 সাল থেকে শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষমতা পায় এনটিআরসিএ। তবে নিয়োগ প্রক্রিয়া গতি ফেরানো আরও স্বচ্ছতা আনতে গঠন করা হচ্ছে জাতীয় শিক্ষা কমিশন। এই কমিশন প্রতিষ্ঠা হওয়ার পর সরাসরি প্রার্থীদের নিয়োগ দিবে এনটিআরসিএ। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।